নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আজকে সকালবেলা মেয়ে একটু অন্যরকম ব্রেকফাস্ট করবে, তাই ওটস, দুধ, কলা আর বেশ কিছুটা চিয়া সিড মিশিয়ে ফ্রিজে রাখলাম। জাস্ট একটু ঠান্ডা হলেই খেয়ে নেবে। এখন আমি রান্নাঘরে সবসময় যে কার্পেটটা পাতা থাকে সেটা ভালো করে ব্রাশ দিয়ে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। তারপর ভালো করে ধুয়ে ছাদে মেলে দিয়ে আসবো। যা কড়া রোদ উঠেছে, আশা করি খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। এদিকে আপনাদের তো বলাই হয়নি এখন কটা বাজে। আজকে ভিডিওটা স্টার্ট করেছি ওই সকাল 8টা থেকে। আজকে একটু ব্যস্ততার মধ্যেই রয়েছি। অ্যাকচুয়ালি কি বলুন তো, আমি প্রতিদিনের কাজের মধ্যে প্রতিটা কাজই চেষ্টা করি কিভাবে কত সহজভাবে তাড়াতাড়ি করে করা যায়। আমরা গৃহিণীরা এই চেষ্টাটা সবাই করি, তো এর জন্য অটোমেটিক মাথা থেকে টিপস অ্যান্ড ট্রিক্স এমনিই বেরিয়ে আসে। তার মধ্যে আমার যেমন ভিডিও করার একটা ব্যাপার থাকে, আর আমি একদিন পর একদিন ভিডিও দিই, সেই মতো একদিন পর একদিন ভিডিও শ্যুট করি। এবার ধরুন যেদিন ভিডিও করার দিন সেদিন প্রচুর কাজের চাপ, তখন যদি ভিডিওটা না করি তাহলে হয়তো বেশ কিছুটা কাজের চাপ কমে যাবে, তাহলে তার এফেক্ট ভিডিওতে পড়বে। একদিন ভিডিও দিতে পারবো না, তার মধ্যে শরীর অসুস্থ, এরকম বিষয়গুলো তো বাদই দিলাম। আর সংসারটাকে আগে সামলে তারপর তো ভিডিও করা। যাই হোক, তখন ভেতর থেকেই ইচ্ছে শক্তি আর কাজের এনার্জি অটোমেটিক চলে আসে। তাই আজকে সকালবেলায় অফ ক্যামেরায় অনেক কাজ করে নিয়েছি। অন্য দু ঘরও ডাস্টিং করা হয়ে গেছে, শুধু ঝাড়মোছ করাটা বাকি আছে। সোনা একটু দেরি করেই আজকে ঘুম থেকে উঠেছে। আজকে ওর ঘরের বেড কাভারটা চেঞ্জ করব ভেবেই রেখেছিলাম। অন্যান্য কাজের যতটা গুরুত্ব থাকে, অনেকের কাছে এই সংসারের কাজের কোনো গুরুত্ব থাকে না। মনেই হয় না তাদের যে গোটা সংসারটা সামলাতে কতটা এফোর্ট দিতে হয়। সে যাই হোক, মানুষের ভাবনাকে তো আর বদলাতে পারবো না। তবে সংসারের কাজটা যদি আমরা একটু কম পরিশ্রমে বা একটু হলেও কম সময়ে টাইম টু টাইম করতে চাই, তাহলে বলতে পারেন সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস হলো আমার কাছে যে আগে থেকে প্ল্যান করে সংসারের কাজগুলো করা।
দেখবেন ছেলেমেয়েরা স্কুল কলেজের পড়া থেকে বড়রা অফিসের কাজ সবই একটু প্ল্যান করে করে। ইভেন আমরা ভবিষ্যতের জন্য কত রকম প্ল্যান করি যাতে কোনো অসুবিধে না হয়। এমনকি পুজো আসছে, তার জন্যও অলরেডি কত প্ল্যান হয়ে গেছে। আর পুজোর কথা ভেবে তো মনে আনন্দ হচ্ছে। তাহলে প্রতিদিন যে কাজটা আমরা করে হাঁপিয়ে যাই, বোর হই, বিরক্তি হয়, সেই ঘরের কাজের কোনো প্ল্যান করব না কেন বলুন তো? এটা প্রতিদিন করি বলে এর কোনো কদর নেই, এই ভাবনাটাই ভুল। বেশিরভাগ মেয়েদের কম বেশি ঘরের কাজ করতেই হয়। যারা বাইরে জব করে তারা একটা স্টেপও ফেলে প্ল্যান করে, না হলে 24 ঘন্টাও তাদের কম পড়ে যাবে। তাই আমি সবসময় ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে আগের দিনই বলতে পারেন যতটা সম্ভব কাজের প্ল্যান করে রাখি যে নেক্সট দিন ভোর থেকে কি কি কাজ করব। অনেক সময় প্ল্যান মতো হয় না, এক্সট্রা কাজ পড়ে যায়, কোথাও যেতে হয়, তখন অসুবিধা হলেও অনেকটা ঠিক ম্যানেজ হয়ে যায়। এই একটু প্ল্যান করে চলার টিপসের জন্যই বলতে পারেন যে উইদাউট হেল্পিং হ্যান্ড এক হাতে সংসারের A to Z কাজ করে ঘরবাড়ি পরিপাটি রাখার সাথে নিজের ভালোবাসার পছন্দের কাজটাও করতে পারছি। এর জন্য অবশ্য আপনাদের ভালোবাসায় যে মোটিভেট হই তার গুরুত্ব অস্বীকার করা যায় না। এই তো কথা বলতে বলতে কত কাজ শেয়ার করে ফেললাম। আমি যখনই যেই ঘরের বেড কাভার চেঞ্জ করি চেষ্টা করি ফ্যানটাকে একটু মুছে নিতে। কয়েকদিনের মধ্যেই ফ্যানে বেশ ভালো ধুলোর আস্তরণ পড়ে যায়, আর ফ্যানের যে হাওয়াটা সেটাও মনে হয় একটু কমে যায়। এই ঘরে দুটো ফ্যান আছে, তবে বিছানার ওপরেরটাই বেশি চালানো হয়, তাই আজকে ঝটপট করে সেটাই শুধু পরিষ্কার করে নিলাম। তারপর সমস্ত ঘর ঝাড়মোছ করে রান্না করতে চলে যাব। অনেকটা বেলা হয়ে গেছে, হাজব্যান্ডকে সকালে ভাতটাও দিতে হবে। আজকে রান্নাবান্না আর কিছু শেয়ার করলাম না। আজকে হাজব্যান্ড যাবে দিল্লি, তারপর নয়ডা, গুরগাঁও সমস্ত জায়গাতেই অফিসের কাজে যেতে হবে। তারপর সেখান থেকে হায়দ্রাবাদ যাওয়ার কথা আছে, সেখানেও একটা প্রোগ্রাম আছে। তো যদি দিল্লি থেকে হায়দ্রাবাদ যায় তাহলে ফিরতে ফিরতে 9-10 দিন সময় লেগে যাবে, না হলে ওই 5-6 দিনে চলে আসবে। এখন বেলা প্রায় 10টা বাজে, এখনও পর্যন্ত কোনো প্যাকিং শুরু করেনি। এদিকে মেয়েকে বলেছি তুই বড় ট্রলিটা একটু বের করে রাখ, আমি রান্নাবান্না করে আসছি। যাবে সে, আর কিছুই এখনও গোছানো হয়নি বলে টেনশন হচ্ছে। তবে পরে হাজবেন্ড আর মেয়ে মিলে মোটামুটি গুছিয়ে নিয়েছে। তবে লাস্ট টাইমে ওষুধপত্র দেওয়ার কাজটা আমারই থাকে। একবার বলেছিল যে টিফিন নেবে, তারপর সেটাও আর নেয়নি। একদিক দিয়ে আমার সুবিধাই হলো, না হলে আবার টিফিন করতে গেলে দেরি হতো। বিকেল ওই 4:50-এ শিয়ালদা থেকে রাজধানী এক্সপ্রেস, আমাদের হালিশহর থেকে 2:35-এর কল্যাণী লোকালটা ধরবে। এই তো রান্নাবান্না করে আগে বাসনগুলো সব মেজে ধুয়ে নেব। তো আজকে এই বাসন রাখার গামলাটাও একটু মেজে নিলাম। খুব বেশি তো সময় লাগে না, আর বলতে পারেন সপ্তাহে 2-3 দিন মাজা হয়েই যায়। তারপর গ্যাস ওভেন, কাউন্টার টপ সব কিছু পরিষ্কার করে নেব। ততক্ষণে বাসনের জল শুকিয়ে যাবে আর মুছে গুছিয়ে রেখে দিতে পারবো। সিঙ্কটাও একটু তাড়াতাড়ি করে আজকে পরিষ্কার করে নিলাম, তারপর কাউন্টার টপটা পরিষ্কার করব।
এদিকে হোম কুকিং আইডি থেকে আমাকে লিখেছে, তোমার ভিডিও পেয়ে মন খুশিতে ভরে উঠল। Thank you go. আর জানি না কত thank you বলবো, আনন্দ খুশি তো সবাই চায়। ভিডিও দেওয়ার পর আমারও বেশ হালকা লাগে, আর কমেন্টসের মাধ্যমে তোমাদের সাথে কথা বলে আমারও মন খুশিতে ভরে যায়। আর আগের দিনের ভিডিওতে আশা বিশ্বাস আমাকে লিখেছে, তোমার টিপসগুলো খুব সুন্দর। জানি না গো কতটা ভালো, তবে এত বছরে সংসার জীবনের এক্সপিরিয়েন্স থেকেই সব শেয়ার করা। তবে শ্বশুরবাড়িতে থাকাকালীন এতগুলো বছর সব সময় হেল্পিং হ্যান্ড ছিল, এখন এখানে হেল্পিং হ্যান্ড নেই। টিপসগুলো ফলো করেই সব দিক সামলাই। অনেক ভালোবাসা নিও আর সব সময় এভাবে পাশে থেকো। আর পিয়ালি মুখার্জি লিখেছে, তোমার রাউন্ড মিরারটা কোথা থেকে কিনেছো গো? তো পিয়ালি, মিরারটা না গিফটে পাওয়া, আমাদের অ্যানিভার্সারিতে গিফট পাওয়া। এটার মধ্যে আমাদের একটা ফটো আছে, আর এটা সুইচটা অন করলে পরে সেটা দেখা যায়। এই তো এদিকে কাউন্টার টপের ওপরের মিক্সিটা আর ইন্ডাকশানটা সরিয়ে ভালো করে মুছে নিচ্ছি। গতকাল মোছা হয়নি, আর মাঝখানে বেশ কয়েকদিন ইন্ডাকশানে রান্না করতে পারিনি। আমি তো ভেবেছিলাম যে ইন্ডাকশানটা খারাপ হয়ে গেছে, তো পরে দেখি না, সুইচ বোর্ডে প্রবলেম। তারপর পুরো সুইচ বোর্ডটাই চেঞ্জ করানো হয়। কথায় বলে না, মানুষ অভ্যাসের দাস। ইন্ডাকশানটা চলছিল না, মনে হচ্ছিল যে রান্না করতে দেরি হচ্ছে, ভাতটা নিশ্চিন্তে এদিকে বসিয়ে দিতে পারতাম। আর কয়েকদিনের অভ্যাসের জন্য আজকে গ্যাসেই ভাত করে নিয়েছি। সেই রকম সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটাও অভ্যাসের ব্যাপার। তো যাই হোক, এই যে সংসারের কাজগুলো প্ল্যান করে চলার অভ্যাসটা আমি আর পরিবর্তন করতে চাই না। খুব বড় বা বেশি সময়ের জন্য না হোক, ছোট ছোট কাজের প্ল্যানও ঘরকে নিট অ্যান্ড ক্লিন রাখতে ভীষণভাবে সাহায্য করে। এই তো এখন প্রায় 1:30 বাজে, যা কড়া রোদ, ছাদে গিয়ে দেখি যে পাপোশগুলো শুকিয়ে গেছে। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। সাথে পাশে থাকা বেল বাটন অপশানটিও ক্লিক করে রাখবেন, এতে ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে আর সময় সুযোগ বুঝে ভিডিও দেখে নিতে পারবেন। দুপুরবেলা আর কোনো ভিডিও শেয়ার করিনি। খাওয়া দাওয়া করে হাজব্যান্ড যাওয়ার সময় স্টেশনে গেছিলাম, তারপর বেশ লম্বা একটা ঘুম দিয়েছি। এখন এই তো সন্ধেবেলা গরম গরম কড়া করে দুধ চা করে নিচ্ছি। চা খেয়ে সন্ধেটা দিয়ে দেবো। স্টেশনে হাজব্যান্ডকে এগিয়ে দিয়ে আসার পথে বেশ কিছু ফল এনেছিলাম, সেটাই ওই জাস্ট ঝুড়িতে রাখা হয়েছিল, এখন গুছিয়ে এটা ফ্রিজে রেখে দেবো। তারপর সন্ধেবেলা ভেবেছিলাম যে বেশ কিছু কাজ কমপ্লিট করব, যেমন রসুনটা ছাড়িয়ে রাখবো, যেটাতে অনেকটা সময় লাগে, আর ছাড়ানো থাকলে পরে রান্নার সময় অনেকটাই টাইম সেভ হয়। তো পরে একটা দরকারে ওই 7:10 নাগাদ একটু নৈহাটি যেতে হলো। যাই হোক, স্টেশনে যাওয়ার সাথে সাথেই ট্রেন পেয়ে গেছি। ফেরার সময় তো দৌড়ে দৌড়ে ট্রেন ধরেছি। রাত 8:30টার মধ্যে আবার চলেও এসেছি।
এদিকে বৈশালীনাথ দিদিভাই লিখেছে, আজ খুব শরীর খারাপ, কাজ করতে ইচ্ছে করছিল না, তোমার ব্লগ দেখে এনার্জি নিয়ে উঠে সব কাজ করে ফেললাম, thank you. ঠাকুরের কাছে প্রার্থনা করি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। আর জানো তো দিদিভাই, সবসময় আমি তোমাদের thank you বলি, আর কি বা বলবো, শুধুমাত্র ভালোবেসে তোমরা আমার ভিডিও দেখো, এত ভালোবাসা দেওয়ার জন্য এটা তোমাদের প্রাপ্য বলতে পারো। তোমাদের ভিডিও দেখার ওপর আমার তো একটু হলেও বেনিফিট আছে। তবে আমার ভিডিও দেখে তোমরা যখন বলো কাজের এনার্জি পাও, মোটিভেট হও বা টিপসগুলো খুব ভালো লাগে আর thank you, তখন যে কতটা ভালো লাগে বলে বোঝাতে পারবো না। যাই হোক, যত তাড়াতাড়ি পারো সুস্থ হয়ে ওঠো, আর সুস্থ হয়ে অবশ্যই জানিও। এখন রাত 9টা বাজে। নৈহাটি থেকে ফিরে ড্রেস চেঞ্জ করে ঘরে যেখানে যেটুকু কাজ ছিল সব করে এই তো লঙ্কাগুলো ছাড়িয়ে রাখছি, সাথে 4টে রসুনও ছাড়িয়ে রাখবো। লঙ্কাগুলো ছাড়ানো খুবই প্রয়োজন ছিল, বর্ষাকালে লঙ্কা না ছাড়িয়ে রাখলে আবার একদিনেই কেমন পচে নষ্ট হয়ে যাবে। কাঁচা লঙ্কাগুলো টিস্যু পেপার দিয়ে এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে রেখে দেবো, আর লাল লঙ্কাগুলো পেস্ট করে রাখবো। সকালে রান্নাঘরের কাজ, রান্নাবান্না তাড়াতাড়ি করার জন্য এইরকম কিছু কাজ রাতে প্ল্যান করে করে নিই। একটু সময় লাগে কিন্তু খুব একটা পরিশ্রম হয় না। এদিকে নন্দিতা দেবধর বোনটি আগের দিনের ভিডিওতে লিখেছে, আলু পেঁয়াজ খোলা অবস্থায় বাইরে রাখলে আরশোলা হয় না। না গো, আরশোলা তো হয় না, আমি তো সবসময় ওই রকম সেলফের মধ্যে খোলা অবস্থায় রাখি, এমনকি অনেককেই দেখেছি খোলা অবস্থাতে রাখতে। তবে ঘরে যদি প্রচুর আরশোলার উপদ্রব হয় তাহলে তো একটা দুটো আরশোলা আলু পেঁয়াজেও হবে। ঘর বাড়ি সবসময় নিট অ্যান্ড ক্লিন রাখলে, সমস্ত জায়গা 15-20 দিনে একবার পরিষ্কার করলে আর আরশোলা হবে না। আর মান্তু সাধু আমার আগের দিনের ভিডিওতে বলেছে যে সবজি রাখার হ্যাঙ্গারটার কত দাম। আমি এটা অফলাইন থেকে কিনেছিলাম, তাও 5 বছর আগে, দামটা ঠিক মনে নেই তাই বলতে পারলাম না গো। এই তো এক এক করে সব রসুনগুলো ছাড়িয়ে কাচের কন্টেনারে করে রেখে দেবো। কাচের কন্টেনারে রাখলে বেশি ভালো থাকে। রসুন আবার বেশি পরিমাণে ছাড়ালে না আমার এই আঙুলের সামনেটা কেরম একটু জ্বালা ভাব করে। আপনাদের কারো এরকম হয়? আর যাতে রসুন ছাড়ানোর সময় জ্বালা না করে তার ট্রিক্স জানা থাকলে অবশ্যই জানাবেন, খুব উপকার হবে। তারপর কাসুরি মেথিটাও এই যে কন্টেনারে ঢেলে রাখলাম। আর তনুশ্রী মিত্র লিখেছে, দিদি ভাই তোমার ডাইনিং টেবিলে রাখা গাছটির নাম অ্যাসপেরিগাস ফার্ন। আমি একটু আধটু বাগান করি তোমার মতো, তাই নামটা জানি। ভালো থেকো। প্রথমেই বলি, নামটা জানানোর জন্য অনেক ধন্যবাদ। আমার তো আইডিয়াই ছিল না যে এই গাছটা ফার্ন প্রজাতির গাছ। আর ফ্ল্যাটে তো সেভাবে বাগান করা যায় না, গাছ ভালো লাগে এই যা। যাই হোক, তুমিও ভালো থেকো আর আমার অনেক ভালোবাসা নিও।
আর কবিতার কথা থেকে লিখেছে, অনেকদিন পর এলাম, খুব সুন্দর হয়েছে টিপসগুলো। Thank you দিদিভাই, অনেকদিন পর হলেও কমেন্টস করেছো, বেশ ভালো লাগলো। আর ফার্স্ট যে কমেন্টস করেছে তার নাম তো নিতেই হয়, সে হলো সুপর্ণা পাত্র। অনেক ভালোবাসা নিয়ে সুপর্ণা। সব কাজ কমপ্লিট করে এই তো নেক্সট দিনের জন্য ডিটক্স ওয়াটার ভিজিয়ে রাখলাম, সাথে আমার আর সোনার জন্য 8টা আমন্ড বাদামও ভিজিয়ে রাখলাম। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক ধন্যবাদ।